হ্যালো, আসসালামু আলাইকুম। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেল থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে আমার সোনালি সুপার হাইব্রিড মুরগির বাচ্চার বয়স সাত দিন। তো আমি আজকে হচ্ছে মুরগির বাচ্চা সেটে ছাড়বো। তো সেটে ছাড়ার পূর্বে হচ্ছে ঘরটাকে প্রস্তুত করে ঘরে লিটার অর্থাৎ তুষ দিতে হবে এবং খাবার পাত্র এবং পানির পাত্র দিতে হবে। তো খাবার পাত্র এবং পানির পাত্র এমনভাবে দিতে হবে যেন সব বাচ্চাগুলাই খাবার খেতে পারে এবং পানি খেতে পারে। তো অবশ্যই সেদিকে খেয়াল রাখতে হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন, তো আমার ঘরটা একদম পরিষ্কার করে চুন দিয়ে, তারপরে হচ্ছে পানির পাত্র এবং খাবার পাত্র দিয়ে পানি এবং খাবার দিয়ে তারপরে হচ্ছে বাচ্চা ছাড়তে হবে। তো এদিকে সবাই খেয়াল রাখবেন। তো অনেকেই একটা ভুল করে থাকেন যে বাচ্চা ছাড়ার পর অনেকেই একটা ভুল করে থাকেন যে বাচ্চা ছাড়ার পরে মুরগিকে মুরগির বাচ্চাকে খাবার দিয়ে থাকেন। তো এই কাজটা অবশ্যই কেউ করবেন না। তো বাচ্চা ছাড়ার আগেই হচ্ছে খাবার, ফিড এবং পানি দিয়ে তারপরে বাচ্চা ছাড়বেন, তাহলে সবচেয়ে ভালো হবে। তো ভিডিও এটুকুই। তো আজকে আর বেশি বড় করব না, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।